আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি, যে বার্তাটি শুনলে আপনারা খুবই খুশি হবেন। যে সেই বার্তাটি আমি আপনাদের মাঝে এখন উপস্থাপনা করতেছি। তার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আমি এখন আপনাদের কাছে বার্তাটা উপস্থাপনা করতেছি। সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের কপাল খুলেছে, সুখবর একটি। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে এই বার্তাটি আমি আপনাদের কাছে উপস্থাপনা করতেছি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো ১৩তম গ্রেডের বেতন পাবেন। সুখবর এটা। মাদ্রাসার অধিদপ্তর থেকে এ সংক্রান্ত প্রস্তাবায়ন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, শীঘ্রই সিদ্ধান্ত আসবে। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর মাদ্রাসা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন। মাদ্রাসা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, মাদ্রাসার শিক্ষা অধিদপ্তরের জনবল কাঠামো সংশোধন সংক্রান্ত পরিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখানে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের বেতন স্কেল ১৩তম গ্রেডে রাখার প্রস্তাবনা রয়েছে। তা অনুমোদন হলে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা ১৩তম গ্রেডে বেতন পাবেন। খুবই সুখবর একটি। যে উল্লেখ্য, বর্তমানে সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকরা ১৬তম গ্রেডে বেতন পাচ্ছেন। প্রাথমিক স্কেল ৯,৩০০ টাকা এবং ঈদ বোনাস ২,৩২৫ টাকা পান। ১৩তম গ্রেডে উন্নতি হলে তারা ১১,০০০ থেকে ২৬,০০০ টাকা বেতন পাবেন। এরকম শিক্ষামূলক বার্তা আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।